Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে না ভীষণ ইজি আর অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করবো, যেটা এভরিডেতে তোমরা ক্রিয়েট করতে পারো। জাস্ট ফটাফট 5 মিনিটের মধ্যে মেকআপ লুকটা ক্রিয়েট হয়ে যাবে, তাও মাত্র 5 থেকে 6টা জিনিস ইউজ করে। হ্যাঁ, আর আজকে আমি এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য যে যে জিনিসগুলো ইউজ করেছি না, প্রত্যেকটা ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট 10 টাকা করে প্রত্যেকটা জিনিসের দাম, তার বেশি কিন্তু আমি কোনো প্রোডাক্ট ইউজ করিনি। আর এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য না আমি শুধুমাত্র হাতের ব্যবহার করছি। যাদের কাছে মেকআপ প্রোডাক্ট নেই বেশি, কিংবা মেকআপ টুলস নেই, কিংবা মেকআপ করার জন্য বাজেট নেই, নো টেনশন, জাস্ট 4 থেকে 5টা জিনিস তাও 10 টাকা করে ইউজ করে জাস্ট হাতের সাহায্যে কিভাবে তোমরা একটা এভরিডে সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারো, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই সিম্পল অ্যান্ড ইজি মেকআপ লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
তো বন্ধুরা, মেকআপের শুরু থেকে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। আমি একটা ক্লেনজিং ওয়াইপের সাহায্যে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা কোনো ফেস ওয়াশ বা ক্লেনজারের সাহায্যেও কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। আর তোমরা 10 টাকা হিমালয়ার নিম ফেস ওয়াশ, জয়ের ফেস ওয়াশ কিংবা ক্লিন অ্যান্ড ক্লিয়ার 10 টাকার মিনি প্যাক কিন্তু পেয়ে যাবে। তো দেখো, আমি একটা ওয়াইপের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। আর এটা হচ্ছে হিমালয়ের ক্লেনজিং ওয়াইপ। এই এক একটা ক্লেনজিং ওয়াইপের দাম হচ্ছে মাত্র 2 টাকা। তো কখনো তোমরা ময়লা ফেসে মেকআপ করবে না, ভালো করে ক্লিন করে নেবে। ক্লেনজিং করার পর ইউজ করতে হবে টোনার। টোনার হিসেবে আমি এখানে ইউজ করছি ডাবর গুলাবের রোজ ওয়াটার। ভীষণ অ্যাফোর্ডেবল এই মিনি প্যাকটা জাস্ট তোমরা কিন্তু 15 টাকার মধ্যে পেয়ে যাবে। তো আমি আমার হাতের মধ্যে অল্প একটু রোজ ওয়াটার নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে প্রেস প্রেস করে এটা আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। টোনিং করলে কি হবে, তোমাদের ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসবে, যার ফলে কিন্তু সহজে মেকআপটা তেল তেলে হবে না আর ঘামটাও কিন্তু একটু কম হয়। রোজ ওয়াটারকে অ্যাজ এ টোনার হিসাবে ব্যবহার করলে এটা স্কিনকে সারাদিন হাইড্রেটেড রাখে, অর্থাৎ টোনারই স্কিনকে হাইড্রেটেড রাখে আর ওপেন পোর্সগুলো কিন্তু শ্রিঙ্ক করতে সাহায্য করে। একটু সময় দেবে যাতে খুব ভালোভাবে স্কিনের মধ্যে এটা অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে আমি ইউজ করছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। আমি এখানে মেকআপ বেস হিসেবে fair and lovely cream use করব। আর যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি ফেয়ার অ্যান্ড লাভলিকে as a makeup base and as a moisturizer দুটো হিসাবেই কিন্তু ব্যবহার করব। এর মধ্যে ময়শ্চারাইজিং প্রপার্টিসও থাকে। তো গরমকালে শুধু ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু এক মেকআপ বেস অ্যান্ড ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করা যায়। তবে যদি তোমরা শীতকালে এই মেকআপটা করো, তাহলে অবশ্যই একটা ক্রিম বেস ময়শ্চারাইজার প্রথমে অ্যাপ্লাই করে নেবে, তারপরে কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমকে অ্যাজ এ মেকআপ বেস হিসেবে ব্যবহার করবে। তো দেখো, আমি এখানে এই 10 টাকার মিনি পাউচটা ইউজ করছি। আর এর আগে আমি দেখিয়েছি 50 টাকা দামেরও কিন্তু পাউচ পাওয়া যায়, প্যাকেট পাওয়া যায়। তো তোমাদের যেটা কাছে আছে, যেটা তোমাদের কাছে রয়েছে, সেটা তোমরা ইউজ করবে। এবার দেখো, হাতের সাহায্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। হাতের সাহায্যেও কিন্তু খুব ভালোভাবে এটা ব্লেন্ড হয়ে যায়। আর এটা কিন্তু স্কিনকে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসে। যারা কিনা এভরিডে মেকআপ করতে পছন্দ করো না, বিবি ক্রিম, সিসি ক্রিম কিংবা ফাউন্ডেশন ইউজ করতে চাও না, তো এভরিডে কিন্তু তোমরা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম বা অন্য কোনো ফেয়ার অ্যান্ড ক্রিম ইউজ করেও কিন্তু এরকম একটা no makeup makeup look create করতে পারো। তো দেখো হাতের সাহায্যে আমি এটাকে ব্লেন্ড করেছি, খুব ইজিলি ব্লেন্ড হয়ে যায়, একদম হোয়াইট কাস্ট থাকে না, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে। আর এর মধ্যে কিন্তু SPF দেওয়া আছে, তো অনায়াসে কিন্তু এটা তোমরা দিনের বেলাতেও ব্যবহার করতে পারো। আর এটা কিন্তু স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতেও সাহায্য করে। এরপর দেখো অল্প একটু নিয়ে আমি আমার চোখের তলে অ্যাজ এ কনসিলার ইউজ করছি। এতে কি হবে, যে ডার্ক স্পট বা ডার্ক সার্কেল থাকে না সেটা একটু হাইড হয়ে যায়, অর্থাৎ চোখের তলটা না একটু ব্রাইট লাগে। তো দেখো আমি হাতের সাহায্যেই আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর হাতের সাহায্যে কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি দারুণ সুন্দরভাবে ব্লেন্ড হয়, কোনো হোয়াইট কাস্ট থাকে না, আর স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করে। আর এর মধ্যে মাল্টিভিটামিন আছে যেটা কি স্কিনের থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। তো দেখো হাতের সাহায্যে আমি এটাকে জাস্ট মিক্স করে দিলাম, আর দেখতেই পাচ্ছ চোখের তলটা কিন্তু এতে অনেকটা ব্রাইট লাগছে। আর আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আমার নেকে, যেহেতু ফেসের রং আর গলার রংটা আলাদা আলাদা লাগছে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। যখনই তোমরা মেকআপ করবে না তখন কিন্তু ফেসের সঙ্গে সঙ্গে নেকেও অ্যাপ্লাই করবে, তাহলে কি একদম একটা ইভেন টোন লাগবে, আলাদা আলাদা মনে হবে না। এইবার দেখো আমি মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে ইউজ করছি পন্ডসের এই 10 টাকা দামের পাউডারটা। তোমরা চাইলে অন্য কোনো লুজ পাউডার বা কম্প্যাক্ট পাউডার, যার কাছে যেটা আছে সেটা ইউজ করতে পারো। আর এটাকে না আমি হাতের সাহায্যে ব্যবহার করব, তোমরা কোনো তুলি কিংবা স্পঞ্জের সাহায্যেও, ব্রাশ বা স্পঞ্জের সাহায্যেও ইউজ করতে পারো। তবে আমি হাতের সাহায্যে এটা অ্যাপ্লাই করে দেখাবো, যেহেতু আজকে আমি কোনো টুলস ইউজ করবো না, হাতের সাহায্যে কিন্তু ফুল মেকআপটা করবো। দেখো অল্প অল্প প্রোডাক্ট নিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দেবে, একদমই হোয়াইটিশ থাকে না। আর চোখের তলাটাও একটু অ্যাপ্লাই করে নিলাম, যেহেতু চোখের তল থাকে না মেকআপটা বেশি ফেটে যায়, ক্র্যাক হয়ে যায়, তো তার জন্য চোখের তলটাও কিন্তু পাউডার দিয়ে ভালোভাবে সেট করে নেবে। পাউডার অ্যাপ্লাই করলে কি হবে, মেকআপটা না একদম লং লাস্টিং হবে, সহজে মেকআপটা তেল তেলে হবে না, অনেকক্ষণ স্টে করবে। আর সোয়েটটাকেও কিন্তু একটু অ্যাবজর্ব করে নেবে। এক গাদা প্রোডাক্ট একেবারে প্রথমেই ইউজ করবে না, অল্প অল্প প্রোডাক্ট নেবে আর সেটাকে হাতের সাহায্যে এইভাবে ভালোভাবে ব্লেন্ড করবে, একদম ইভেন টোন লুক কিন্তু এটা দেবে। তোমাদের স্কিনে মোটেও হোয়াইটিশ লাগবে না বা কোথাও ছাপ ছাপ হয়ে থাকবে না, একদম ইভেন আর ন্যাচারাল লুক কিন্তু এটা দিতে সাহায্য করবে। আর দেখতেই পারলে ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু আমি আমার নেকেও অ্যাপ্লাই করে নিলাম। বন্ধুরা এবার আমি নিয়ে নিচ্ছি দেখো 10 টাকা দামের এই ব্লু হেভেনের কাজলটা, আর এটা দিয়েই কিন্তু আজকে আমি সম্পূর্ণ আই মেকআপটা ক্রিয়েট করব। তো দেখো প্রথমে একটা স্পুলি ব্রাশ নিয়ে নিয়েছি, আর এটার সাহায্যে আমি আমার আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিচ্ছি। তারপরে এই ব্রাশের মধ্যে একটুখানি কাজলটা লাগিয়ে নিলাম, তারপরে আমি আমার আইব্রোটাকে এটা দিয়ে ড্র করে নিয়েছি। অল্প করে প্রোডাক্ট আমি ভালোভাবে ব্লেন্ড করবে, দেখবে একদম একটা ন্যাচারাল লুক কিন্তু এটা দেবে। আর কারোর যদি কোথাও আইব্রোতে গ্যাপ থাকে এই সময় কিন্তু সেই গ্যাপটাকে ফিল করে নিতে পারো। তো যারা বিগিনার্স, আইব্রো প্যালেট নেই কিংবা ধরো আইব্রো পেন্সিল নেই, তারা এইভাবে কাজল দিয়েই কিন্তু ভালোভাবে আইব্রোটাকে ড্র করে নিতে পারো। সেক্ষেত্রে মনে রাখবে জাস্ট অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে আর সেটাকে একদম সুন্দর করে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু একদম ন্যাচারাল লুক দেবে।
এরপরে আমি ইউজ করে নিচ্ছি লিপস্টিক। আমি এখানে জাস্ট লোকাল মার্কেটের একটা 10 টাকা দামেরই একটা লিপস্টিক ইউজ করছি, আর এটা একটু ক্রিম বেস। তো আমি কি করছি, প্রথমে এটাকে আমি আমার চোখের উপরে অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যাজ এ আইশ্যাডো। আর এই হ্যাক্সটা মনে হয় সবাই জানো যে লিপস্টিককে কিভাবে আইশ্যাডোর মতো অ্যাপ্লাই করতে হয়। তবে এক্ষেত্রে আমি একটা টিপস শেয়ার করবো, যখনই তোমরা লিপস্টিককে আইশ্যাডো হিসেবে অ্যাপ্লাই করবে না, সেক্ষেত্রে খেয়াল রাখবে কোনো লাইট পিঙ্ক কালার, কোনো নিউড কালার কিংবা ধরো হালকা পিঙ্ক বা অরেঞ্জ কালার, এই ধরনের শেড অ্যাপ্লাই করবে, তাতে কি না লুকটা অনেকটা ভালো আসে আর দেখতে কিন্তু ন্যাচারাল লাগে। তো দেখো অল্প অল্প পরিমাণে আমি হাতের মধ্যে লিপস্টিকটা নিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। আউটার কর্নার থেকে ইনার কর্নার দিকে ব্লেন্ড করে দেবে, আর এটা কিন্তু তোমাদের একটা আইশ্যাডোর মতো কাজ করবে। এরপর দেখো আমি নিয়ে নিচ্ছি কাজলটা, এটাকে আমি ওয়াটার লাইন বরাবর অ্যাপ্লাই করছি। আর চোখটা এভাবে বন্ধ করে নিলে না ওপরের ওয়াটার লাইন আর নিচের ওয়াটার লাইন দু জায়গায় কিন্তু সুন্দরভাবে কাজলটা পড়ে যায়। আর এই কাজলটা দিয়েই কিন্তু আমি আইলাইনার ক্রিয়েট করব। আমি 10 টাকা দামের কোনো আইলাইনার খুঁজে পাইনি। 30 টাকা দামের ব্লু হেভেনের আইলাইনার আছে, চাইলে তোমরা বাজেট ফ্রেন্ডলি সেই আইলাইনারটা ট্রাই করতে পারো। বাট 10 টাকা আমি কিছু খুঁজে পাইনি, এই জন্য এই 10 টাকার কাজলটা দিয়েই কিন্তু দেখো আমি এইভাবে আইলাইনার পরে নিলাম। আর খুব ইজিভাবে সহজেই কিন্তু তোমরা শুধু কাজল দিয়ে না এই সম্পূর্ণ মেকআপ লুকটাকে ক্রিয়েট করে নিতে পারো। আর একটুখানি আমি সাইডে একটুখানি উইংস ক্রিয়েট করছি যাতে কি মেকআপটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি 5 টাকা দামের একটা মিনি ভ্যাসলিন, এইটাকে আমি as a lip balm use করছি। এতে কি হবে, তোমাদের লিপসটা না সফট স্মুথ থাকবে, লিপসটা ডিহাইড্রেটেড হয়ে যাবে না, যেটা গরমে হয় না লিপসটা চ্যাপ্ট হয়ে যায়, ডিহাইড্রেটেড হয়ে যায়, তো এইরকম প্রবলেম হবে না। যখনই তোমরা লিপস্টিক ইউজ করবে তার আগে কিন্তু অবশ্যই কোনো লিপ বাম কিংবা ভ্যাসলিন কে ইউজ করে নিতে পারো। এইবার যেই লিপস্টিকটা আমি অ্যাজ এ আইশ্যাডো ইউজ করছি সেটাকেই আমি কিন্তু অ্যাজ এ ব্লাশ ইউজ করছি। চিকবোনের উপর অ্যাপ্লাই করবে, হালকা হালকা হাতে এটাকে ব্লেন্ড করে দেবে। চিকবোনের থেকে ইয়ারের দিকে যাবে, একদমই গোল গোল করে রাব করে ঘোরানো হবে, অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু একদম ন্যাচারাল একটা ব্লাশের মতো গ্লো দেবে। আর এটাকে আমি অ্যাপ্লাই করছি অ্যাজ এ লিপস্টিক। আর এই লিপস্টিকটা দিয়ে কিন্তু আমরা দেখো তিন রকম কাজ করলাম। তো যারা বিগিনার্স না, অল্প অল্প প্রোডাক্ট আছে যাদের কাছে, তারা কিন্তু এক একটা প্রোডাক্টকে এরকম মাল্টিপারপাস ওয়েতে ইউজ করে নিতে পারো, তাহলে কিন্তু খুব বেশি খরচও হয় না, অনেক বেশি প্রোডাক্টও লাগে না। তো দেখো মেকআপ লুকটা কিন্তু আমার এখানে কমপ্লিট। তো আমি এখানে যা সিঁদুর আমি ওয়্যার করছি, যারা ম্যারিড তারা সিঁদুর ট্রাই করতে পারো। আর আমি এখানে ইউজ করছি একটা লিকুইড সিঁদুর। আর একদম এভরিডে এর একটা সিম্পল লুক আমি তোমাদের সঙ্গে ক্রিয়েট করছি, যেটা খুব সহজেই অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা এইভাবে নিজেদের সুন্দর করে সাজিয়ে তুলতে পারো। তো দেখো আজকের আমাদের মেকআপ লুকটা কিন্তু এখানেই কমপ্লিট। আর খুব সহজে তোমরা এইভাবে কিন্তু অল্প প্রোডাক্ট দিয়ে এইভাবে এভরিডে মেকআপ করে নিতে পারো। আর এই মেকআপটা করে কিন্তু এভরিডে অফিস কলেজে তোমরা অনায়াসে চলে যেতে পারো।
তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজে মাত্র 10 টাকা খরচ করে তোমরা এই ধরনের একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আর একটা ভিডিওতে।